প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই বসিরহাটে ichamati নদীতে চলছে bijayadasami. চলছে বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের পর্ব। গতকাল শেষ হয়েছে saradiya পর্ব। 5 দিনের saradiya পর্ব কাটিয়ে গতকাল ছিল bijayadasami, কিন্তু গতকাল বৃহস্পতিবার হওয়ায় প্রতিমা বিসর্জনের পর্ব স্থগিত রাখা হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। তার বদলে আজ অর্থাৎ শুক্রবার প্রতিমা বিসর্জনের আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও প্রতিমা বিসর্জন উপলক্ষে মানুষের ঢল নেমেছে basirhat ইছামতির দুই পাড়ে। একদিকে যখন নদীর দুই কূলে ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা, তেমনি নদীর বুকে অসংখ্য দর্শনার্থী নেমেছেন নৌকা বিহারে। সেই সাথে প্রতিমার প্রদর্শনীও চলছে ইছামতির বুক জুড়ে। basirhat ডক ঘাট থেকে ichamati সেতু পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে বিজয়ার প্রদর্শনী। ক্লাবগুলির পাশাপাশি সাধারণ মানুষের পক্ষ থেকেও লঞ্চ ও নৌকা সহযোগে অংশগ্রহণ দেখা যাচ্ছে ইছামতির বুকে। একইভাবে দর্শনার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের বিপদের ঝুঁকি কমাতে কড়া নজরদারি চালানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। নদীর বুকে মহকুমা শাসক ও basirhat জেলা পুলিশের পক্ষ থেকে চলছে মাইক ক্যাম্পেনিং। সেদিন বিকাল থেকেই basirhat বোটঘাট সংলগ্ন ইছামতির ঘাটে শুরু হয়েছে প্রতিমা বিসর্জনের পর্ব। সাধারণ মানুষের ভিড়ের মধ্যে দিয়েই চলছে প্রতিমা নিরঞ্জন।